আমরালে রাফি সিনেমা খাই সিনেমা নিয়ে ঘুমাই সিনেমা নিয়ে বিশ্বাস নেই সিনেমা নিয়ে অবিশ্বাস ডিসিস রায়ণকে সেই কারণেই আমি সুজন আশা যে এই ছবিটি এত কন্টেম্পোরারি তো অবশ্যই এবং এই ছবিটি আমাদের বাংলাদেশের ওয়েব সিরিজ ক্ষেত্রে একটা নতুন জামক বেঁধে নিয়ে আমি বিশ্বাস করি এবং এখানে যারা অভিনয় করেন আমা খুব ভালো লাগছে

আমাদের কথা চিন্তা করে দেশের কথা চিন্তা করে দর্শকদের কথা চিন্তা করি গেমটা করি ভালো কিছু একটা হবে আপনারা করবেন আমাদেরকে সহযোগিতা করবেন আমাদের সাথে বলুন